হ্যালো ভিউয়ার্স, টি টাইমের বিশ্ব ভ্রমণ সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এশিয়ার সবচেয়ে স্বচ্ছ নদী সম্পর্কে। তাহলে চলুন শুরু করি আজকের এই পর্বটি। আপনি কি জানেন এশিয়ার সবচেয়ে পরিষ্কার নদী কোথায় অবস্থিত? আমি যদি এর উত্তরে বলি, এই নদীটি আর কোথাও নয়, আমাদের এই সুজলা সফলা বাংলাদেশে অবস্থিত। কি আটকে উঠলেন? এশিয়ার সবচেয়ে স্বচ্ছ নদী, তাও আবার আমাদের দেশে? হ্যাঁ, আপনাদের মতো আমিও অবাক হয়ে গেছিলাম বিষয়টি জানার পর। কারণ দীর্ঘদিনের অভিজ্ঞতায় নদী বলতে আমরা বুঝি বুড়িগঙ্গা, তুরাগ, শীতলক্ষ্যা, যার পাশ দিয়ে যাওয়া তো দূরেই থাক, দুই কিলোমিটার রেঞ্জের মধ্যে গেলেই নাকে অনুভূত হয় তীব্র পচা গন্ধ, মনে হয় এই বুঝি দমটা বেরিয়ে যায়। আমাদের দেশে যেখানে প্রায় সবগুলো নদীর হালই বেহাল, সেখানে এমন একটি নদী থাকা আমাদের জন্য পরম সৌভাগ্যের একটি বিষয়। এই নদীটির অবস্থান আমাদের দেশের সিলেট বিভাগে, আর নদীটির নাম হচ্ছে ডাউকি। এই ক্ষুদ্র নদীটি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার জাফলং দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এর উৎপত্তি ভারতের মেঘালয় রাজ্যের শিলং মালভূমির দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে। নদীটির ডাউকি নামের পিছনের মূল কারণ হলো বাংলাদেশ ও ভারতের সীমান্তের সিলেটের উত্তর ও ভারতের মেঘালয়ের একটি চ্যুতি বা ফাঁকা স্থানের নাম ডাউকি, যেখান থেকে নদীটি বাংলাদেশে প্রবেশ করে। এই নদীটির স্বচ্ছ হওয়ার পিছনের মূল রহস্য হলো তার খরস্রোতা বৈশিষ্ট্য। উজান থেকে প্রবাহিত এই পাহাড়ি নদীটি বর্ষাকালে ভারী বৃষ্টিপাতের কারণে এর পানি প্রবাহ অনেকটাই বেড়ে যায়, আর তার সাথে আসতে থাকে শিলংয়ের পাহাড়ে থাকা বড় আকৃতির শিলা। এই শিলা আমাদের দেশের অর্থনীতিতে অনেক ভূমিকা রাখে। এই নদীর পানি এতটাই স্বচ্ছ যে আপনার হাত থেকে যদি একটি সুই আপনি নদীতে ফেলে দেন, তাও আপনি খুব সহজে খুঁজে বের করতে পারবেন। তাছাড়া এটি বাংলাদেশের একমাত্র নদী যেখানে স্বচ্ছ পানিতে আপনি মন ভরে দেখতে পাবেন মাছের অবাধ বিচরণ, যা আপনার বিষণ্ণ মনকে করে তুলবে পুলকিত। এই মোহনীয় সৌন্দর্যের টানে প্রতি বছর লাখ লাখ পর্যটক ভিড় জমায় জাফলংয়ে। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, আর লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।